যদি আমি আপনাকে একটি সহজ প্রশ্ন করি যে এই দুনিয়া সবচেয়ে ধনী ব্যক্তি কে ছিল, নিশ্চয়ই আপনারা সকলে বলবেন কারুন। কেনই বা বলবেন? তার ধন সম্পদের চাবিগুলোর ভার এতই বেশি ছিল যে শক্তিশালী পুরুষদের একটি দলও সেগুলো বহন করতে অক্ষম ছিল। তাহলে তার প্রকৃত ধন সম্পদের পরিমাণ কেমন ছিল তা কল্পনা করাও অসম্ভব। কিন্তু আপনি কি জানেন কারুন আসলে কে ছিল? সে কিভাবে এবং কোথা থেকে এত বিপুল পরিমাণের সম্পদ অর্জন করতে পেরেছিল? তার কাছে এমন কি জ্ঞান ছিল যা তাকে দুনিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি বানিয়েছিল? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তার মৃত্যুর পর সেই সমস্ত ধন সম্পদ কোথায় গেল? আর আজ পর্যন্ত কেউ কি সেই গোপন ভাণ্ডারের খোঁজ পেয়েছে? এই সমস্ত রহস্যময় তথ্য এই ভিডিওতে খুব সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তাই অনুরোধ রইল, এই ভিডিওটিকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আজকে আপনি অনেক কিছু নতুন জানতে চলেছেন। তাহলে চলুন ভিডিওটি একটি ছোট্ট লাইক করে আমরা ভিডিওর প্রধান অংশের দিকে এগিয়ে যাই। আসুন সর্বপ্রথমে আমরা জেনে নিই কারুন আসলে কে ছিল। কারুন ছিল বনি ইসরায়েলের একজন ব্যক্তি, বিশেষ করে হজরত মুসা আলাইসাল্লামের কওমের অন্তর্ভুক্ত। যেমন আল্লাহ তাআলা কুরআনুল কারিমের সূরা আল কাসাস আয়াত নাম্বার 36-এ বলছেন, নিশ্চয়ই কারুন মুসার কওমের একজন ছিল, কিন্তু সে তাদের ওপর সীমা লঙ্ঘন করেছিল। কিছু বর্ণনায় বলা হয় কারুন ছিলেন হজরত মুসা আলাইসাল্লামের চাচাতো ভাই, মানে উভয়ের বংশ তালিকা তাদের পিতা ও মাতার দিক থেকে মিলিত হয়ে যায়। আর তার বংশ পরিচয় এভাবে বলা হয়েছে যে কারুন ইবনে ইয়াশার ইবনে কাহাত ইবনে লাবি ইবনে ইয়াকুব। অন্যদিকে হজরত মুসা আলাইসাল্লামের বংশ মুসা ইবনে ইমরান ইবনে কাহাত, অর্থাৎ উভয়ের বংশ কাহাত ইবনে লাবিতে এসে মিলে যায়। অনেক আলেমের মতে কারুন জীবনের প্রারম্ভে ছিলেন হজরত মুসা আলাইহিসসালামের অনুসারী এবং একজন গভীরভাবে ধর্মপ্রাণ মানুষ। তিনি প্রচুর ইবাদত করতেন। এমন কিছু বর্ণনায় বলা হয়েছে যে তিনি বনি ইসরায়েলের অন্য সকলের চেয়ে বেশি ইবাদতকারী ছিলেন। আরও বলা হয় তিনি 40 বছর ধরে এক পাহাড়ের নির্জনে অবস্থান করে একমাত্র আল্লাহর ইবাদতে নিমগ্ন ছিলেন। আর তার জ্ঞান এবং তাওরাতের সুন্দর তেলাওয়াতের কারণে তাকে আল মুনাওয়ার অর্থাৎ আলোয় উদ্ভাসিত ব্যক্তি বলা হতো। তবে অনেক আলেম এই বর্ণনাগুলোকে দুর্বল বলেছেন, কারণ সেগুলোর কোনো সহি দলিল নেই। আরেকটি বর্ণনা অনুসারে ইবলিশ শয়তান একসময় কারুনকে পথভ্রষ্ট করার চেষ্টা করেছিল, কিন্তু সে ব্যর্থ হয়। তখন ইবলিশ এক মানব রূপে এসে তার সঙ্গে ইবাদত করতে শুরু করে। ইবলিশ এমনভাবে ইবাদতে মনোনিবেশ করে যে কারুন তার চেয়ে নিজেকে কম মনে করতে শুরু করে। আর এই বিন্দু থেকে ধীরে ধীরে ইবলিশ তার মন জয় করতে শুরু করে। শয়তান তখন কারুনকে বলল, আমরা তো মানুষের সঙ্গে একত্রে নামাজ পড়ি না, তাদের জানাজায় অংশ নেই। আমার মতে আমাদেরও তাদের সঙ্গে যোগ দেওয়া উচিত, কারণ এটাও এক প্রকারের ইবাদত।
এরপর কারুন রাজি হয়ে গেল এবং ইমারব রূপী শয়তান তার সঙ্গে নিয়মিত নামাজ পড়তে শুরু করে।
যখন সে মানুষের সঙ্গে মেলামেশা শুরু করল, তখন বনি ইসরায়েলের লোকেরা তার ইবাদতের কথা জেনে তার জন্য খাবার আনতে শুরু করল। এরপর ইবলিশ আবার বলল যে আমরা তো এখন অন্যদের উপর বোঝা হয়ে গিয়েছি, আমার মতে আমাদের উচিত একদিন কাজ করা আর বাকি সপ্তাহ জুড়ে ইবাদত করা। এইভাবে ধীরে ধীরে ইবলিশ তাকে আরও বিভ্রান্ত করতে লাগলো এবং বলল, আমরা তো কারোর প্রতি দান করি না, কারোর সাহায্য করি না, আমার মতে আমাদের একদিন কাজ করা উচিত এবং একদিন ইবাদত করা উচিত। কারুন এই পর্যায়ে পৌঁছে গিয়েছিল, আর ঠিক তখনই শয়তান তার উপর সম্পূর্ণ কর্তৃত্ব প্রতিষ্ঠা করল। এরপর শয়তান কারুনকে ছেড়ে চলে গেল এবং ঠিক সেই জায়গা থেকে দুনিয়া কারুনের জন্য উন্মুক্ত হয়ে গেল। সে তার আগের ইবাদত, জিকির আর ত্যাগ তপস্যার জীবন ভুলে গিয়ে দুনিয়ার ধনসম্পদ সংগ্রহে লিপ্ত হয়ে পড়ল। অল্প সময়ের মধ্যে সে এমন বিপুল সম্পদ অর্জন করল যার তুলনা মানব ইতিহাসে আর কারোর ক্ষেত্রে পাওয়া যায় না। এখন প্রশ্ন হলো, কারুন এতগুলো ধনসম্পদ কোথায় আর কিভাবে পেয়েছিল? তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি যে গবেষকরা এখনও নিশ্চিত করে বলতে পারেনি যে কারুন কী উপায়ে এত ধনসম্পদ সংগ্রহ করেছিল। তবে এই নিয়ে বেশ কিছু ঐতিহাসিক বর্ণনা প্রচলিত আছে। প্রথম বর্ণনা অনুযায়ী সে বাণিজ্য করত এবং সেই ব্যবসায় অত্যন্ত বুদ্ধিমান ও দক্ষ ছিল। তার কৌশল আর বাণিজ্য বুদ্ধের কারণেই সে অগাধ ধনসম্পদ অর্জন করে বিশ্বের ধনীতল ব্যক্তি হয়ে ওঠে। দ্বিতীয় বর্ণনায় বলা হয়েছে কারুনের অ্যালকেমিতে মানে রসায়নে জ্ঞান ছিল। সে এমন একটি বিদ্যা জানত যার মাধ্যমে এক বস্তুকে অন্য বস্তুতে রূপান্তর করা যেত। বলা হয় সে রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে মাটি থেকে সোনা তৈরি করতে পারত, আর এই জ্ঞানের মাধ্যমে সে অসংখ্য ধনরত্ন অর্জন করেছিল। তৃতীয় বর্ণনা অনুসারে কারুনের কাছে ছিল ইসমে আজমের জ্ঞান, অর্থাৎ এমন এক নাম বা শব্দ যার মাধ্যমে কেউ কিছু চাইলে আল্লাহ রাব্বুল আলামিন তা কবুল করে নেন। সে আল্লাহর কাছে ধনসম্পদের প্রার্থনা করেছিল এবং আল্লাহ তার প্রার্থনা কবুলও করেছিলেন। ফলস্বরূপ সে হয়ে যায় পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ। তবে আলেমদের মধ্যে সবচেয়ে প্রচলিত এবং গ্রহণযোগ্য মতামত হল কারুন খনি ও গুহা থেকে সোনা উত্তোলন করত। সে তার সময় একমাত্র ব্যক্তি ছিল যে পাথর থেকে সোনা বের করে সেটিকে সোনার বার বা স্ল্যাবে রূপান্তর করতে পারত। অর্থাৎ সে তার যুগে সোনা উৎপাদন ও প্রক্রিয়াকরণের একমাত্র উৎস ছিল। আর বলা হয় ফেরাউনের যে বিপুল সোনার ভাণ্ডার ছিল তার মূল যোগানদাতা ছিল এই কারুন নিজেই। আর এইভাবে খুব স্বল্প সময়ে সে তার যুগের সবচেয়ে ধনী ও ক্ষমতাবান ব্যক্তি হয়ে ওঠে।
ফেরাউন তার বিপুল সম্পদের কারণে তাকে তার দরবারে বিশেষ মর্যাদা দিত, এমনকি তার কওমের অন্যান্যদের চেয়ে বেশি গুরুত্ব দিত। আর এই অবস্থাতে কারুনের মধ্যে জন্ম নেয় অহংকার, আত্মগর্ব ও ঈমান থেকে দূরে সরে যাওয়ার প্রবণতা। সে তার ধনসম্পদ নিয়ে মানুষের সামনে গর্ব করতে শুরু করে এবং আল্লাহর অনুগ্রহকে সম্পূর্ণভাবে ভুলে যায়।
সে পরিধান করত বিলাসবহুল পোশাক, এমনকি সোনার সুতো দিয়ে তৈরি জামা কাপড়। তার অহংকার এতটাই বেড়ে গিয়েছিল যে সে ইচ্ছাকৃতভাবে তার জামার দৈর্ঘ্য এক বা দুই হাতা বাড়িয়ে পড়ত, যাতে অন্যদের তুলনায় নিজেকে উচ্চ ও শ্রেষ্ঠ দেখাতে পারে। আর এই কারণে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন পোশাক ছোট করে রাখতে, কারণ দীর্ঘ পোশাক অহংকারের প্রতীক। এই প্রবণতা ছিল জাহিলিয়াতের যুগে, যেখানে কাফেররা মাটিতে লম্বা পোশাক টেনে নিয়ে হাঁটত, যেন তারা অন্যদের চেয়ে ধনী, শক্তিশালী ও প্রভাবশালী মনে হয়। কারুনের বিছানার সিংহাসন, এমনকি প্রাসাদের দরজাও ছিল খাঁটি সোনার। তার কাছে এমন বিপুল ধনসম্পদ ছিল যে তার ধনভাণ্ডারের চাবিগুলো বহন করতে 40 জন শক্তিশালী লোকের প্রয়োজন হতো। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলেন, আর আমি তাকে এমন ধনসম্পদ দান করেছিলাম যার চাবিগুলো বহন করা ওই শক্তিশালী লোকেদের একটি দলের জন্য ভারী হয়ে যেত। সূরা আল কাসাস আয়াত 76। তবে কারুন ও হজরত মুসা আলাইহিসসালামের গল্পের মোড় খুলল সেই সময় যখন আল্লাহ রব্বুল আলামিন বনি ইসরায়েলের উপর জাকাত ফরজ করলেন। হজরত মুসা আলাইহিসসালাম যখন আল্লাহর আদেশ অনুযায়ী জাকাত দেওয়ার নির্দেশ দিলেন, তখন কারুনই ছিল সেই ব্যক্তি যে প্রথম ও সবচেয়ে প্রবলভাবে এর বিরোধিতা শুরু করে, কারণ সে তার সম্পদের প্রতি অগাধ ভালোবাসা ও ভয় পোষণ করত। তবে মুসা আলাইহিসসালামের ভয় ও সম্মানের কারণে সে বাধ্য হয়ে তার কাছে উপস্থিত হল, যেন কোনোভাবে তাকে রাজি করানো যায়। মুসা আলাইহিসসালাম তাকে নির্দেশ দিলেন, প্রতি 1000 দিনারে একটি দিনার এবং প্রতি 1000 ছাগল থেকে একটি ছাগল জাকাত হিসেবে দিতে হবে। কারুন মুখে রাজি হলেও মনে সে বিরক্ত ছিল। বাড়ি ফিরে সে মনে করল এই পরিমাণ জাকাত অত্যাধিক। তার লোভী মন কোনো সম্পদ ছাড়তে রাজি হল না। তখন কারুন বসে পরিকল্পনা করল, আর এরপর সে তার চারিপাশের লোকেদের সঙ্গে যোগাযোগ শুরু করল, যারা তার দরবারে প্রতিদিন আড্ডা দিত। আর এখান থেকেই শুরু হলো কারুনের চূড়ান্ত পতনের গল্প। এরপর কারুন তার সঙ্গীদের একত্র করল এবং বলল যে মুসা তোমাদের অনেক বিষয়ে আদেশ দিয়েছেন আর তোমরা তা মান্য করছ। এখন সে তোমাদের সম্পদের উপর অধিকার করতে চায়, তাহলে বলো আমার তার সঙ্গে কি করা উচিত? লোকেরা উত্তর দিল, আপনি তো আমাদের নেতা, আমরা আপনার নির্দেশের অনুসারী, আপনি যা বলবেন আমরা তাই করব। তখন কারুন বলল, আমরা একটি অসৎ নারীকে আনব, তাকে অর্থের প্রলোভন দেখাবো, যেন সে মানুষের সামনে এসে মুসার বিরুদ্ধে ব্যভিচারের মিথ্যা অভিযোগ তোলে।
এতে তার মর্যাদা নষ্ট হয়ে যাবে এবং তার দাওয়াত ধ্বংস হয়ে যাবে।
তাকে 1000 দিনার এবং সোনায় ভরা একটি থালা দেয় এবং বলে যে তুমি মানুষের সামনে এসে ঘোষণা করবে যে মুসা তোমার সঙ্গে ব্যভিচার করেছেন। পরদিন কারুন হজরত মুসা আলাইসাল্লামের কাছে এসে বলল, হে মুসা, বাইরের লোকেরা আপনার অপেক্ষায় আছে, তারা চায় আপনি তাদের উপদেশ দিন। হজরত মুসা আলাইসাল্লাম বাইরে এসে মানুষদের সামনে কথা বলতে শুরু করলেন এবং বললেন, যে ব্যক্তি অবিবাহিত অবস্থায় ব্যভিচার করে তাকে 100 বেত্রাঘাত করা হবে, আর যে ব্যক্তি বিবাহিত অবস্থায় ব্যভিচার করে তাকে পাথর ছুঁড়ে হত্যা করা হবে যতক্ষণ সে না মারা যায়। তখন কারুন ব্যঙ্গ করে বলল, যদি আপনি নিজেই এমন কিছু করেন তাহলেও কি এক শাস্তি প্রযোজ্য হবে? মুসা আলাইসাল্লাম দৃঢ়কণ্ঠে উত্তর দিলেন, হ্যাঁ, এমনকি যদি আমি নিজেও হই। কারুন তখন বলল, মানুষ বলছে যে আপনি এক নারীর সঙ্গে ব্যভিচার করেছেন। মুসা আলাইসাল্লাম বললেন, তাহলে সেই নারীকে নিয়ে এসো যে এই ধরনের অভিযোগ করেছে। এরপর মুসা আলাইসাল্লাম আল্লাহর দরবারে ফিরে গেলেন এবং 2 রাকাত নামাজ আদায় করলেন। যখন নারীটিকে আনা হলো, মুসা আলাইসাল্লাম তাকে বললেন, আমি সেই আল্লাহর কসম দিচ্ছি যিনি সমুদ্রকে দুই ভাগ করেছেন এবং তাওরাত নাজিল করেছেন, তুমি একদম সত্য কথা বলো। তখন সেই নারীটি কেঁদে ফেলল এবং সত্য কথা প্রকাশ করে দিল। সে স্বীকার করল যে কারুনই তাকে অর্থের লোভ দেখিয়ে এই মিথ্যা অভিযোগ করতে বলেছিল। এরপর সে তওবা করল এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করল। এই ঘটনায় কারুনের ক্রোধ আরও বেড়ে গেল এবং তার মনে মুসার প্রতি ঘৃণা ও বিদ্বেষ গভীরতর হয়ে উঠল। আর সেই মুহূর্ত থেকেই সে মুসা আলাইহিসসালামের বিরোধিতা করতে শুরু করল এবং তার দাওয়াতকে অস্বীকার করতে লাগল। আল্লাহ তাআলা কুরআনুল কারিমের সূরা আল কাসাসের আয়াত নম্বর 39-এ বলেন, আর আমরা মুসাকে পাঠিয়েছিলাম আমাদের নিদর্শন ও স্পষ্ট প্রমাণসহ ফেরাউন, হামান ও কারুনের দিকে, কিন্তু তারা বলেছিল, এ তো এক জাদুকর, এক মিথ্যাবাদী। এরপর কারুন মুসার মোকাবেলায় নামল। সে তার সম্পদ নিয়ে ক্রমাগত অহংকার ও গর্ব প্রদর্শন করত। অবশেষে এলো সেই দিন যেদিন কারুন এক বিশাল অলঙ্কৃত শোভাযাত্রা নিয়ে তার কওমের সামনে বের হল। তার ধনভাণ্ডারের চাবিগুলো তখন সেই 70টি শক্তিশালী খচরের পিঠে বহন করছিল। কারণ কারুনের অভ্যেস ছিল, যেখানে যেত তার ধনভাণ্ডারের চাবিগুলো সঙ্গে নিয়ে যেত, যাতে মানুষ তার ধনসম্পদের মহিমা দেখে বিস্মিত হয় এবং সে নিজেকে বড় বলে প্রমাণ করতে পারে। যখন সে তার ঐশ্বর্য মণ্ডিত শোভাযাত্রা নিয়ে মানুষের ভিড়ের মধ্য দিয়ে যাচ্ছিল, তখন তার পথ মুসা আলাইসাল্লামের পাশ দিয়ে যায়। মুসা আলাইসাল্লাম তখন মানুষদের মাঝে দাঁড়িয়ে আল্লাহর বাণী প্রচার করছিলেন। মানুষ কারুনের এই বিলাসিতার দৃশ্য দেখে মোহিত হয়ে গেল। তারা মুসার দিক থেকে মুখ ফিরিয়ে নিল এবং কারুনের প্রাসাদ, সোনা, জ্যাকচমক ও অহংকারের দিকে তাকিয়ে রইল।
মানুষের একদল তখন আকাঙ্ক্ষা প্রকাশ করল যে আর বলল, উফ, যদি আমাদের সেই সম্পদ থাকত যা কারুনকে দেওয়া হয়েছে, নিশ্চয়ই সে খুব ভাগ্যবান।
তাদের এই কথায় মুসা আলাইহিস সালামের মুখমণ্ডল ক্রোধে রঞ্জিত হয়ে উঠল। তিনি তাদের উপদেশ দিলেন, আল্লাহর পক্ষ থেকে যে প্রতিদান মেলে তা অনেক উত্তম ও স্থায়ী তাদের জন্য যারা ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে। এরপর মুসা আলাইহিসসালাম নিজে কারুনের কাছে গিয়ে তাকে নসিহত করল, হে কারুন, আল্লাহ যে সম্পদ তোমাকে দিয়েছেন তাতে তাকওয়া অবলম্বন করো, অহংকার ও গর্ব করো না। কিন্তু কারুন তাতে কর্ণপাত করল না, বরং আরও উদ্ধত হয়ে বলল, হে মুসা, এই সম্পদ আমি আমার নিজের জ্ঞানের কারণে অর্জন করেছি। অর্থাৎ সে বলতে চাইল, এটি আমার বুদ্ধিমত্তা ও দক্ষতার ফল, আল্লাহর অনুগ্রহ নয়। আর এই ঔদ্ধত্যপূর্ণ উত্তর ছিল তার শেষ ধ্বংসের সূচনা। কারণ তখন মুসা আলাইহিস সালামের সামনে দাঁড়িয়ে অহংকারভাবে বলল, এই সম্পদ আমার নিজের পরিশ্রম ও জ্ঞানের ফল, এতে কারোর কোনো অনুগ্রহ নেই। আর যদি আপনি আপনার নবুয়তের কারণে মানুষের উপর শ্রেষ্ঠত্ব অর্জন করে থাকেন, তবে আমি আমার সম্পদের কারণে আপনার ও সবার উপর শ্রেষ্ঠত্ব অর্জন করছি। এখন আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, হে মুসা, যদি আপনি সত্যিকারের নবী হয়ে থাকেন যেমনটি আপনি দাবি করেন, তাহলে আসুন আমরা দুজনে একে অপরের বিরুদ্ধে বদদোয়া করি, দেখি আমাদের দুজনের মধ্যে কার দোয়া কবুল হয় আর কে সত্যের পথে আছে। মুসা আলাইহিসসালাম শান্তভাবে জিজ্ঞেস করলেন, তুমি প্রথমে বদদোয়া করবে নাকি আমি? কারুন বলল, আমি করব। সে বদদোয়া শুরু করল, কিন্তু আল্লাহ তার কোনো দোয়া কবুল করলেন না। তখন মুসা আলাইহিসসালাম বললেন, এখন কি আমি বদদোয়া শুরু করব? কারুন বলল, হ্যাঁ, তুমি করো। তখন মুসা আলাইহিসসালাম আকাশের দিকে হাত তুলে বললেন, হে আল্লাহ, আজ পৃথিবীকে আদেশ দিন যেন সে আমার অনুগত্য করে। আল্লাহ তাআলা ওহী করলেন, হে মুসা, আমি তোমার দোয়া কবুল করলাম। মুসা আলাইহিসসালাম বললেন, হে ভূমি, তাদের গিলে নাও। অবিলম্বে পৃথিবী ফেটে গেল এবং কারুন ও তার সঙ্গীরা পায়ের নিচ পর্যন্ত ডুবে গেল। মুসা আলাইহিসসালাম আবার বললেন, হে ভূমি, আরও নিচে নাও। পৃথিবী তাদের হাঁটু পর্যন্ত টেনে নিল। তিনি বললেন, আরও নিচে নাও। তখন তারা কাঁধ পর্যন্ত মাটিতে ডুবে গেল। এরপর মুসা আলাইহিসসালাম আকাশের দিকে ইঙ্গিত করে বললেন, হে আল্লাহ, তাদের ধন সম্পদ, তাদের ভাণ্ডার সব তোমার কাছে নিয়ে নাও। মুহূর্তের মধ্যে পৃথিবী ফেটে গেল, তাদের সমস্ত ধন সম্পদ বের হয়ে এলো আর মানুষ সেগুলো নিজের চোখে দেখতে পেল।
তারপর মুসা আলাইহিসসালাম বললেন, হে লাভির সন্তান, চলে যাও। আর ঠিক তখনই কারুন সম্পূর্ণভাবে তার ধন ভাণ্ডার সহ মাটির গভীরে তলিয়ে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের সূরা আল কাসাস আয়াত নম্বর ৮১-তে বলেন, অতঃপর আমরা তাকে ও তার ঘরকে ভূমির ভিতরে ধসিয়ে দিলাম। তখন তার কোনো দল ছিল না যারা আল্লাহর বিপরীতে তাকে সাহায্য করতে পারত, আর তখন সে নিজেও সাহায্যপ্রাপ্তদের মধ্যেই ছিল না। আরেকটি বর্ণনা এসেছে, যেদিন কারুন তার বিপুল ধনসম্পদের শোভাযাত্রা নিয়ে মুসা আলাইহিস সালামের সামনে দিয়ে যাচ্ছিল, মানুষ তখন মুসা আলাইহিস সালামের থেকে মুখ ফিরিয়ে তার জ্যাক জমকের দিকে ঝুঁকে পড়েছিল।
মুসা আলাইহিস সালাম তাদের ক্রোধে ভরে উপদেশ দিলেন, আল্লাহর প্রতিদানই সর্বোত্তম এবং চিরস্থায়ী তাদের জন্য যারা ঈমান আনে ও তাকে অবলম্বন করে। তবুও কারুন তার অহংকারে ডুবে রইল এবং মুসা আলাইহিস সালামের উপদেশ অগ্রাহ্য করল। অবশেষে মুসা আলাইহিস সালাম তার বিরুদ্ধে বদদোয়া করলেন, আর সকালে আল্লাহর আদেশে পৃথিবী তাকে ও তার প্রাসাদসহ গিলে ফেলল। যারা গতকাল পর্যন্ত বলছিল, উফ, যদি আমাদেরও কারুনের মতো সম্পদ থাকত, তারা তখন ভয়ে কাঁপতে কাঁপতে বলল, যেমন আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, হায় আফসুস, আল্লাহ যাকে চান তার জন্য রিজিক প্রশস্ত করে দেন, আর যাকে চান তার রিজিক সীমিত করেন। যদি আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ না করতেন তবে আমরাও ধসে যেতাম। সত্যি কাফিররা কখনো সফল হয়? আর একইভাবে কারুন পরবর্তী যুগগুলোর জন্য শিক্ষা ও সতর্কতার এক স্থায়ী নিদর্শন হয়ে গেল। এখন প্রশ্ন উঠে আসে, কারুনের সেই বিপুল ধন ভাণ্ডার আজ কোথায় আছে? বিভিন্ন বর্ণনায় বলা হয় তার প্রাসাদ ছিল মিশরের দক্ষিণ পশ্চিমে ফাইন প্রদেশে বেহরে কারুন নামের এক হ্রদের কাছাকাছি। অনেকে বিশ্বাস করেন কোরআনে যে কারুনের প্রাসাদের কথা বলা হয়েছে সেটি এই স্থান। এমনও বলা হয় তার প্রাসাদের সংলগ্ন জায়গাতে সেই হ্রদ ছিল এবং সেখানে ছিল ৩,০০০ কক্ষ, যেগুলো ছিল আংশিকভাবে মাটির উপর ও আংশিকভাবে মাটির নিচে। মানুষের ধারণা ছিল যে কেউ সেখানে প্রবেশ করলে পথ হারিয়ে ফেলত, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলত, এমনকি সেখান থেকে ফিরে এসে সে আগের মতো আর থাকত না। আর এই গল্পগুলো দীর্ঘদিন ধরে মানুষের মুখে মুখে প্রচলিত ছিল, কিন্তু পরবর্তীকালে প্রত্নতত্ত্ববিদরা প্রমাণ করেন যে এসব তথ্য ঐতিহাসিকভাবে ভিত্তিহীন। তারা বলেন, ফাইমের যে প্রাসাদকে কারুনের প্রাসাদ বলা হয় তার সঙ্গে কোরআনে উল্লিখিত প্রকৃত কারুনের কোনো সম্পর্কই নেই।
আর মিশরীয়রা একে কারুনের প্রাসাদ বলেছিল কেবল জনশ্রুতি ও কিংবদন্তির কারণে, বাস্তবে নয়। আর মিশরীয়রা ওই স্থাপনাটিকে কারুনের প্রাসাদ বলেছিল শুধুমাত্র এই কারণেই যে এটি বেহেরায়া কারুন নামের হ্রদের কাছে অবস্থিত ছিল, আর এই হ্রদের নামকরণ হয়েছিল তার অসংখ্য উপসাগর ও খাড়ির কারণে। প্রথমে এর নাম ছিল বেহেরায় আল কুরুন, যা সময়ের সঙ্গে পরিবর্তিত হয়ে বেহেরায়ের কারুন নামে পরিচিত হয়ে যায়। গবেষণায় আরও জানা যায়, এই পুরো কিংবদন্তিটি মূলত মিশরে অবস্থানরত ইহুদিদের দ্বারা প্রচারিত হয়েছিল। তারা লোকেদের মধ্যে এই গুজব ছড়িয়ে দেয় যে এই প্রাসাদে কোরআনে উল্লেখিত কারুনের প্রাসাদ এবং তাওরাতে বর্ণিত কোরাহ, যে আসলে একই ব্যক্তি, তার ঘর এটি। তাওরাতের বর্ণনা অনুযায়ী কোরাহ ছিলেন লাভ গোত্রের বংশধর, যিনি নবী হজরত মুসা আলাইহিসসালাম ও হারুন আলাইহিসসালামের বিরুদ্ধে বিদ্রোহ পরিচালনা করেছিলেন। তখন আল্লাহ তার শাস্তিস্বরূপ পৃথিবীকে ফাটিয়ে দেন এবং কোরাহ ও তার অনুসারীসহ তাদের ঘরবাড়ি মাটিতে গিলে নেয়।
আলেমগণ গবেষণার মাধ্যমে নিশ্চিত করেছেন যে যে স্থাপনাটিকে কারুনের প্রাসাদ বলা হয় তা আসলে একটি প্রাচীন মন্দির, আর এর সঙ্গে কোরআনে উল্লেখিত কারুন বা তার প্রকৃত প্রাসাদের কোনো সম্পর্ক নেই। একইভাবে এই কথারও কোনো ঐতিহাসিক প্রমাণ নেই যে বর্তমান বেহেরায় কারুন সেই স্থান যেখানে প্রকৃত কারুন বসবাস করত। তবুও শত শত বছর ধরে বহু মানুষ এই ডুবে যাওয়া ধনভাণ্ডার অনুসন্ধানের আশায় এই হ্রদের গভীরে ডুব দিয়েছে, খনন করেছে, অনুসন্ধান চালিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত একটিও ধনরত্ন বা নিদর্শনও পাওয়া যায়নি। অন্যদিকে কিছু গবেষক দাবি করেছেন কারুনের প্রাসাদ আসলে ইরাকের নিনেভা অঞ্চলে ছিল। তারা কারুনকে প্রাচীন নিনেভার এক রাজা আপালুর সঙ্গে সম্পর্কিত করেছেন, আর যার বিশাল ধনভাণ্ডার নাকি মাটির নিচে গোপন ছিল। তবে এই ধারণাটি ঐতিহাসিকভাবে অযৌক্তিক, কারণ কারুনের অবস্থান কোরআনের ভাষ্যমতে ছিল মিশরের ভূমিতে, ইরাকে নয়। অতএব দেখা যায় কারুনের ধনভাণ্ডারের অবস্থান নিয়ে শত শত বছর ধরে অসংখ্য গল্প, অনুমান ও কিংবদন্তি তৈরি হয়েছে। প্রতিটি যুগেই এমন কিছু মানুষ এসেছে যারা দাবি করেছে আমরা কারুনের ধনভাণ্ডারের স্থান জানি। কিন্তু সত্য এটাই, এটি ইতিহাসের সবচেয়ে রহস্যময় ঘটনাগুলোর একটি, যা আজও অমোচনীয় রহস্য হয়ে আছে আর হয়তো কখনোই উন্মোচিত হবে না। আর এইভাবেই পৃথিবীর ধনীতম ব্যক্তির গল্প ও তার ধনভাণ্ডারের কাহিনী চিরকাল এক রহস্য ও সতর্ক বার্তা হিসেবে মানবজাতির জন্য রয়ে গিয়েছে। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে এই ঘটনাটিকে উল্লেখ করেছেন একটি শিক্ষা, একটি নিদর্শন ও এক চিরন্তন উপদেশ হিসেবে। কারণ কোরআনুল কারিম অতীত জাতিগুলোর ঘটনাবলী ব্যক্তিগতভাবে বা সামগ্রিকভাবে বর্ণনা করে, যেন কিছু মানুষের মিথ্যা ধারণা ও অহংকার ভেঙে দেওয়া যায় এবং যেন এই কাহিনীগুলো সেই সব লোকেদের জন্য সতর্ক বার্তা হয় যারা নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বান অস্বীকার করে এবং সত্যকে মিথ্যা বলে প্রত্যাখ্যান করে।
ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন।